পাঁচবারের ডাকে আল্লাহর ডাকে সাড়া দেওয়া লাগবে। এই জন্য আমি আমার একটা সঙ্গীত গাইতে চাই। রাজি আছেন শুনতে? রাজি আছেন? এই অন্তরের মধ্যে বলেন তো মহব্বত কার? আল্লাহর মহব্বত যদি আমাদের অন্তরের মধ্যে থাকে, আমাদের পিস্তলের গুলি লাগাইয়া আল্লাহর ভালোবাসা কেউ আমাদের অন্তর থেকে ছিনিয়ে নিতে পারবে না। পারবে? বলেন পারবে? হৃদয়ের জানালা খুলে দাও না, প্রভুর ডাকে কেন সাড়া দাও না, আমার প্রভুর ডাকে কেন, আমার প্রভুর ডাকে কেন, হৃদয়ের জানালা খুলে দাও না, প্রভুর প্রেমে কেন, আমার প্রভুর প্রেমে কেন। এই কোরআনের মালিক যিনি আল্লাহ মহান, সৃষ্টি তারি এই তামাম জাহান, তারি প্রেমে কেন সাড়া দাও না, প্রভুর ডাকে কেন সাড়া দাও না, আমার প্রভুর ডাকে কেন, আমার প্রভুর ডাকে কেন, হৃদয়ের জানালা খুলে দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না, আমার প্রভুর ডাকে কেন। এই জমিনের মালিক যিনি আল্লাহ মহান, সৃষ্টি তারি এই নিখিল জাহান, তারি প্রেমে কেন সাড়া দাও না, প্রভুর ডাকে কেন সাড়া দাও না, আমার প্রভুর ডাকে কেন। কার ডাকে সাড়া দিব? রাজি আছি তো? দেখি আমরা কারা কারা আল্লাহর ডাকে সাড়া দিতে চাই। আল্লাহ আমার এই ভেড়ামারাবাসী মা বোনদেরকে আল্লাহ আমাকে সহ তোমার ডাকে যেন সর্বক্ষণ সাড়া দিতে পারি, বলেন সুবহানাল্লাহ। আমরা বান্দাকার বলেন? মায়ের চাইতে আপন কে? বাবার চাইতে আপন? পৃথিবীর যত আপন আছে তার চাইতে আপনের আপন। কথা বলেন। আল্লাহর আইনটা আমাদেরকে মানতে হবে, বলেন সুবহানাল্লাহ। কার আইনটা মানব? আল্লাহর আইন আমাদেরকে মানতে হবে। কেন আল্লাহর আইনটা আপনি মানবেন না? ও মানুষ, গাছের ফুল ফল নদী ভরা জল পাখির কণ্ঠে গান, সকলেই আমার আল্লাহর দান।
এই সব কার দান? কথা বলেন। ফাজি করনি, ও বান্দা তোমরা আমাকেই স্মরণ করো, আজ করুকুম, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে স্মরণ করবে। পাশ করলে ও বান্দা আমার শুকরিয়া আদায় করো, ওয়ালা তাকফুরুন, খবরদার তোমরা কুফরি করবে না, যদি কুফরি করো তাহলে কাফের হয়ে যাইবা। এ কাফেররা তোমরা থাকবা কোথায়? আমি আল্লাহ তাও কোরআনে কারিমের মধ্যে ঘোষণা করে দিয়েছি, হাজিহি জাহান্নামুল্লাতি ইউকাযযিবু বিহাল মুজরিমুন। বলেন আল্লাহু আকবার। কার কথা? ও জাহান্নামীরা তোমরা থাকবা জাহান্নামের মধ্যে। আমরা কি কাফের হতে চাই? বলেন কি হতে চাই? কি হতে চাই? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনটা নাজিল করেছেন। আসুন, কষ্ট পাচ্ছেন? কষ্ট পাচ্ছেন? আল্লাহ কোরআনটা নাজিল করেছেন। কেন কোরআন নাজিল করলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন ওই আসমানটারে ডাক দেয়া বলতেছেন, আসমান রে, তোমার মধ্যে আমি এই কোরআনটারে রেখে দিব। আসমান ডাক দিয়া বলেন, আল্লাহ যদি আমার মধ্যে আপনি কোরআনটা রেখে দেন, আমি আসমান আসমান থাকবো না, আমি আসমান কাগজের টুকরার মতো ছিন্ন ভিন্ন হয়ে যাব। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনকে ডাক দিয়া বলতেছেন, জমিন তোমার মধ্যে আমার এই কোরআনটা রাখবো, জমিন রে আমার কোরআনটা তুমি গ্রহণ করো। জমিন ডাক দিয়া বলতেছেন, আল্লাহ আসমান শিকার হলো না, যদি আমি জমিনের মধ্যে যদি আপনি কোরআনটা রেখে দেন, ও মাবুদ আমি জমিন জমিন থাকিব না, আমি জমিন দেবে নীল দরিয়া হয়ে যাব। আমি জমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন পাথরকে ডাক দিয়া বলতেছেন, পাথর রে তোর মধ্যে আমার এই কোরআনটা রাখবো, ও পাথর আমার এই কোরআনটা তুই গ্রহণ কর। পাথর ডাক দেয়া বলতেছেন, আল্লাহ যেখানে আসমান শিকার হয় না, যেখানে জমিন শিকার হয় না, আমি কেমনে শিকার হব? মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করে দিলেন, লাউ আনজালনা হাজাল কুরআনা আলা জাবালিল লারাআইতাহুম মিন খাশিয়াতিল্লাহ। আল্লাহু আকবার।
আমার বানানো কথা আমি তৈরি করছি। ভারত দক্ষিণ চব্বিশ পরগনা গিয়েছিলাম, ওইখান থেকে মার্কেট করে আনছি। বলেন, কোন মার্কেট থেকে পাওয়া যায়? এই মার্কেটটা কার পক্ষ থেকে এসেছে? আল্লাহর পক্ষ থেকে যে মার্কেটটা এসেছে, ওটা আপনি বাদ দিতে পারবেন? বাদ দিলে মুসলমানদের খাতায় নাম থাকবে? মুসলমান হতে পারবেন? মুসলমান বলে এই জমিনে দাবি করতে পারবেন? মুসলমান হয়ে কবরে যাইতে পারবেন? কখনো পারবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন পাথরকে ডাক দিয়া বলতেছে না, পাথর রে, ওই আসমানটা কাগজের টুকরার মতো ছিন্ন ভিন্ন হয়ে যাবে, জমিনটা নীল দরিয়া হয়ে যাবে। লাউ আনজালনা হাজাল কুরআনা আলা জাবালিল লারাআইতাহুম মিন খাশিয়াতিল্লাহ। এ পাথর তুই বড় শক্ত। জাবালিল মানে কি? কথা বলেন, শিখে রাখেন, শিখে রাখেন। জাবালিল মানে লাউ আনজালনা হাজাল কুরআনা আলা জাবালিল, জাবালিল মানে পাথর রে, ওই আসমানটা টুকরা টুকরা হয়ে যাবে, জমিন নীল দরিয়া হয়ে যাবে। এ পাথর তুই বড় শক্ত, এই জন্য আমি তোর মধ্যে আমি কোরআনটা রাখতে চাই। অনেক দুর্বল আছেন সুবহানাল্লাহ বলতে। আমার মনে হয় সুবহানাল্লাহ বলে কারোর ক্ষতি আছে না। সুবহানাল্লাহর বরকত কত বড়, বুজুর্গ কত বড়, একটু শুনেন। যে ব্যক্তি কোরআনের কথা শুনে, আল্লাহ শুকরিয়া শুনে, হাদিসের বাণী শুনে, জান্নাতের কথা শুনে যে একবার সুবহানাল্লাহ বলবেন, আসমানের নিচেই জামিনের উপরে যত জায়গাগুলো ফাঁকা থাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য সেই জায়গা সওয়াব দিয়ে পরিপূর্ণ করে দেয়। বলেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহর বরকত কত বড়। যদি কোনো ব্যক্তি একবার সুবহানাল্লাহ জিকির করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, বান্দা তুমি এই জমিনে দুনিয়ায় ফলের গাছ লাগাইছো, এই গাছটা লাগাইছো কিন্তু ফল খেতে পারো নাই, কিন্তু আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমরা যখন সুবহানাল্লাহর জিকির করছ বলছ, আমি আল্লাহ তোমাদের জন্য এক একটা বার সুবহানাল্লাহ বলার বিনিময়ে জান্নাতের মধ্যে একটি একটি করে ফলের গাছ তৈরি করি। আল্লাহু আকবার। কি ভাগ্য আমাদের, আমরা মুসলমান। কেমন মুসলমান আমাদের খেয়াল করতে হবে, লক্ষ্য করতে হবে। মাবুদ, আমি পাথর কেমনে কোরআনের ভার সহ্য করব? না না, আসমানটা কাগজের মতো টুকরা টুকরা হয়ে যাবে, জমিন নীল দরিয়া হয়ে যাবে। অমাবুদ, আমি পাথরের মধ্যে যদি আপনি কোরআনটা রেখে দেন, আমি পাথর পাথর থাকব না, আমি পাথর গলে পানির মতো হয়ে যাব।
পাথর গলে তোরা কে যাবি রে আয়, তোরা দেখবি যদি আয়, তোরা কে যাবি রে আয়, তোরা দেখবি যদি আয়। হেরার গুহায় কান্দে নবী উম্মতের মায়ায়, হেরার গুহায় কান্দে নবী উম্মতের মায়ায়। মন আমার কাঁদে রে, প্রাণ আমার কাঁদে রে, যেতে সোনার মদিনায়। মন আমার কাঁদে রে, প্রাণ আমার কাঁদে রে, যেতে সোনার। যে মদিনা ধন্য হলো, যে মদিনা ধন্য হলো পেয়ে নবীর ঠিকানা। কার ঠিকানা বলেন? কার ঠিকানা? নবীজির ঠিকানা। মদিনার মাটি আগে মদিনা ছিল না, বিশ্ব নবীর পাওয়ার সঙ্গে সঙ্গে ওই জায়গাটার নাম হয়েছে সোনার মদিনা। কিসের মদিনা? কথা বলেন, কিসের মদিনা? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ,
এই চা আনিছে, কাপ আনতে দিছে।
আরে কপাল গো।
কি বলবো আর, চা লিয়েছে, কাপ আনতে এত দেরি হচ্ছে।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা,
ইল্লাল্লাহ,
সুবহানাল্লাহ।
আলহামদুলিল্লাহ, লা ইলাহা।
ঈশ্বর মুমিন পড়রে নামাজ, সময় কিন্তু আর বেশি নয়। অন্ধকারে কবরে কঠিন আযাব, নামাজ ছাড়া উপায় নাই। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। এটা ওটা শোয়াই দিয়েছেন কেন? ওটা উঁচু করে দেন।
সারা দিব না, এদিকে উচিত করে দিল, আবার খাড়া ছিল, খাড়া করা ছিল।
হ্যাঁ, কেন খাড়া করে দেন, খাড়া করে দেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। উঠাই দেন, উঠাই দেন।
এটা
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ,
অনেকেই জানতে চাচ্ছে আপনার পরিচয়টা একটু দিয়ে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ জি আমরা মানুষ কবরের আসামি। কপালের মুষ্টি খুলিয়া দেখো, কপালের মুষ্টি খুলিয়া দেখো, সিজদা করাইয়াছে নাকি? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমার কাছে সব কিছু, আল্লাহ আমার কাছে নাই কিছু। আল্লাহ তোমার কাছে,
ধরেন।
আল্লাহ আমার কাছে, আল্লাহ তুমি যদি আমার হও, অন্ধকার কবরে কিসের ভয়। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা। মাগো নামাজ রোজা ছাড়িও না, মাগো আল্লাহর কোরআন, মাগো নামাজ রোজা ছাড়িও না, মাগো আল্লাহর কোরআন ভুলিও না। কোরআন ভুলে কবরে গেলে মাগো কবরে শান্তি পাইব না। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার সম্মানিত আমার মা বোনেরা, আপনারা আমার পরিচয় চাচ্ছেন অনেকেই। আমার পরিচয়টা তো আমাকে মাইকিং হয়েছে, শোনেন নাই? শুনছেন? আমি সে আলেমা মুসাম্মাদ সকিনা বেগম, কুষ্টিয়া। হাজারো বক্তব্য শোনেন আমার ইউটিউবে, ইন্টারনেটে। শুনছেন আমার আলোচনা? শুনছেন? কারা কারা শোনেন দেখি তো। দেখেন সবাই তো শোনে। আজ কেন, এর আগেও শোনেন কিনা তাই শোনেন? আমি সেই গুনাহগার ব্যক্তি আলেমা সকিনা বেগম, কুষ্টিয়া। জি, ও বাস্তব দেখার ইচ্ছা ছিল, আজকে আল্লাহ আশা পূরণ করেছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহর শুকরিয়া আদায় করি। আমাকে দেখার জন্য আপনারা উম্মাত, আমাকে দেখার জন্য আপনারা আশা করেছিলেন, তবে সবচাইতে আমাদের প্রিয়, আমাদের দেখা আশা, আমাদের বড় সাধ, তাকেই দেখব যিনি আমাদের সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নাবিয়িন, রাহমাতাল লিল আলামিন, যিনি আমাদের দু জাহানের বাদশা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আপা, আমি একজন বক্তা, তারপরেও আমারও ইচ্ছা ছিল যে আপাকে দেখবো, আর দেখার জন্য ছুটে এসেছি, শ্রোতা হয়ে আছি।
ও ও আপনি আজকে শ্রোতা হয়ে আসছেন, বক্তা, আমাকে দেখার জন্য। ঠিক আছে, আল্লাহু আকবার। পরে কথা হবে, আলোচনা শুনি। বক্তব্য কার কথা শুনবা? কার কথা? আসুন। পাথর বলতেছেন আল্লাহ, যদি আমার মধ্যে কোরআনটা রেখে দেন তবে আমি পাথর ফাথর থাকবো না, আমি পাথর গলে পানির মতো হয়ে যাব। বলেন সুবহানাল্লাহ।
মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলতেছেন, জিবরাইল, ও জিবরাইল, আমার বন্ধু হেরার গুহায় কান্দে রে, আমি এই কোরআনটা আসমানে রাখবো না, জমিনে রাখবো না, পাথরেও রাখবো না, এই কোরআনটা আমি আমার বন্ধুর কাছে আমি আল্লাহ নাজিল করব। কার কাছে বলেন? নবীজির কাছে। জিবরাইল আলাইহিস সালাম এই কোরআনের আয়াতটা নিয়ে চলে গেলেন আমার নবীজির কাছে। যা দেখলেন আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদায় পড়ে পড়ে রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি, নবী আমার উম্মতি উম্মতি বলে কাঁদতেছেন। জিব্রাইল সেখানে গেলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনাবিন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার। এ কার কথা? আল্লাহর কথা। নবীজি সেজদার থেকে মাথা উঠাইলেন। সোনার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখের পানি পড়তে পড়তে বুক ভিজে গেছেন, দাড়ি মোবারক ভিজে গেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, ওরে জিবরাইল, আমার বন্ধুর চোখের পানি যদি এক ফোঁটা জমিনের মধ্যে পড়ে যায়, তামাম জমিনটা ঠান্ডা হয়ে যাবে, এই জমিন থেকে ঘাস লতা পাতা কিছু গজাইবে না।
সারা ফাইনাল শাখা যাচ্ছে।
সবাই বলেন সুবহানাল্লাহ। আসুন ও সোনার মা বোনরা, একটু কান লাগান, খেয়াল করে শুনো না। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বলতেছেন, ওরে জিবরাইল, কেন তুমি আসছো, কি জন্য আসছো? জিবরাইল বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যে উম্মতি উম্মতি বলে কাঁদতেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার উপরে এই মুহূর্তে কোরআন অবতীর্ণ করবেন, কোরআন নাজিল করবেন। কিন্তু আল্লাহর রাসূলের উপরে যখন কোরআন নাজিল হয়েছেন, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলতেছেন, ও জিবরাইল, কি ওহিটা নিয়ে আসছো? জিবরাইল ডাক দিয়ে বলছেন, ওগো আল্লাহর নবী, ইকরা ইকরা ইকরা। ইকরা মানে ইকরা মানে ইকরা মানে পড়ো। কি পড়ো? কি পড়ো? বাংলা, ইংলিশ, হিন্দি, কি পড়তে বলছে? আল্লাহর কোরআন। কি পড়তে বলছে? কোরআন। এ মা বোনরা কান লাগান, আমার সময় বেশি নাই, সংক্ষিপ্ত সময়, টাইম ধরে আমাকে এখানে ওয়াজ করতে হবে। আমি আপনাদের কাছে প্রশ্ন করব, আমাদের জীবন বড় না কোরআন বড়? কথা বলেন, জীবন বড় না কোরআন বড়? দেহর দাম বেশি না রোহর দাম বেশি?
আমরা জীবন পেয়ে খুশি, কোরআন পেয়ে খুশি না। দুনিয়াটা মস্ত বড়, খাও দাও ফুর্তি করো, আগামীকাল বাঁচবো কিনা বলতে পারো, তবে বাঁচতে যদি নাই পারলাম, মরতে যদি হয়, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, আমাদেরকে মরাই লাগবে। এটা কোরআনের কথা। কিসের কথা? মাউতু কাসিন কুল্লু নাফসিন শারিবুন, কবর বাইতে কুল্লু নাফসিন দাখিল। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো, তোমার সবই রইবে পরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো, তোমার সবই রইবে পরে, যাওয়ার সময়। আরে এটা উঠায় দেন না কেন? তোমার সবই রইবে পরে।
আরে কি ভারী নাকি সবাই লাগে ধরেন। হ্যাঁ, ভারী লাগছে।
দাদা গেল নানা গেল, কেউ এলো না ফিরে, সবার যাইতে হবে গো মাগো অন্ধকার কবরে, সবার যা বলেন মাগো অন্ধকার কবরে, সবার যা। নামাজি পড়া কোরআন ধরা বলে তোমাদের, ফুলের বিছানা পাবে গো মাগো অন্ধকার কবরে, ফুলের বিছানা পাবে গো। সুবহানাল্লাহ বলেন।